আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত গাড়ি দেখাবো, 2013 মডেলের Toyota Noah SI, registration year 2018, engine 2000 CC, even engine fully octane driven engine. গাড়িটির আরেকটি হাইলাইটেড পার্ট হলো গাড়িটির স্লাইডিং ডোরগুলো হচ্ছে ফুললি পাওয়ার্ড, অর্থাৎ গাড়ির সাথে যে রিমোট রয়েছে এখান থেকে আপনারা মূলত এই স্লাইডিং ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন। জিম্যাক্স অটো সলিউশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে একটি ব্যবহৃত গাড়ি দেখাবো, 2013 মডেলের Toyota Noah SI। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল আর গাড়িটি হচ্ছে ফুললি অকটেন ড্রিভেন ইঞ্জিন। গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয় নাই। 2000 সিসির একটা গাড়ি আর গাড়িটি হচ্ছে ফুললি নন হাইব্রিড গাড়ি। আপনারা যারা পার্সোনাল ইউজ, ফ্যামিলি ইউজ কিংবা লং ট্রিপের জন্য এমপিভি ক্যাটাগরি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। গাড়িটি হচ্ছে ব্যবহৃত গাড়ি, আপনারা খুবই রিজনেবল প্রাইসে এই গাড়িটি পাবেন। গাড়িটির বর্তমান কন্ডিশন আসলে অনেক ভালো, গাড়িটিতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সো ভিউয়ার্স, আজকের পুরো ভিডিওতে আমরা মূলত এই গাড়িটি নিয়েই কথা বলবো। আপনারা যদি গাড়িটি পছন্দ করে থাকেন অথবা আপনাদের যদি মনে হয় গাড়িটির ব্যাপারে আপনাদের কথা বলা উচিত, স্ক্রিনে আপনি শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, আপনি অবশ্যই ফোন করবেন। গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আপনারা শোরুমে সরাসরি এসে গাড়িটি আপনারা আপনাদের মতো করে দেখবেন, সাথে এক্সপার্ট কাউকে নিয়ে আসতে পারেন, তাকে দিয়েও গাড়িটি দেখাতে পারেন, অথবা আপনারা যদি চান রেপুটেটেড কোথাও নিয়ে গাড়িটি চেক করবেন, সেটিও পসিবল। যত ধরনের ইনফরমেশন ভিডিওতে বলা হয়েছে সব কিছুই 100% অথেন্টিক এবং শতভাগ জেনুইন। আপনারা এই ব্যাপারে কোনো টেনশন করবেন না। আর গাড়িটি খুবই যত্ন করে ব্যবহার করা হয়েছে। আপনারা যদি এইরকম মডেলের একটি গাড়ির ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন, আপনারা ফিল করতেছেন যে আপনার ফ্যামিলির দৈনন্দিন যাতায়াতের জন্য একটি এমপিভি ক্যাটাগরি গাড়ি লাগবে, গাড়িগুলো খুবই স্পেশিয়াস হবে, অথবা আপনি বিজনেসের জন্য কিংবা লং ট্রিপের জন্য গাড়ি খুঁজতেছেন, ব্যবহৃত গাড়ি, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শোরুমে একবার এসে আপনারা গাড়িটি দেখে যাবেন, এতে আপনাদের ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। এখন চলেন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র একটু দেখাই। I hope যে আপনারা গাড়িটির ইঞ্জিনের সাউন্ড শুনতে পেয়েছেন। গাড়িটির ইঞ্জিন এখনো কতটা ভালো কন্ডিশনে রয়েছে আপনারা বুঝতে পারতেছেন। গাড়িটির ইন্টেরিয়রের কালার হচ্ছে ব্ল্যাক, আর ব্ল্যাকের সাথে এখানে ম্যাট সিলভারের অ্যাকসেন্ট রয়েছে। আর এখানে মূলত multimedia panel, AC vents, AC controlling unit, then এখানে গিয়ার লিভার। এই তো এতটুকুই হচ্ছে গাড়িটির ইন্টেরিয়র সেট আপ। আর সামনে আপনারা ফুল ইনফোটেনমেন্ট ক্লাস্টার দেখতে পাচ্ছেন, সমস্ত ধরনের ফিচার ইভেন সমস্ত ধরনের ইনফরমেশন মূলত ওই জায়গাতে দেখা যায়। খুবই বেসিক এবং খুবই সিম্পল ইন্টেরিয়র, আপনারা শোরুমে আসবেন, এসে গাড়িটি দেখবেন। গাড়িটির মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন 2018। অবশ্যই এই গাড়িটি ব্যবহার হয়েছে। এখন কথা হচ্ছে গাড়িটি কতটুকু যত্ন করে ব্যবহার করা হয়েছে সেটি। একটি গাড়ির যত্ন এবং মেনটেন্যান্সের উপরে মূলত সমস্ত কিছুই ডিপেন্ড করে। সো আপনারা যদি গাড়িটি সরাসরি এসে দেখেন, I think আপনারা স্যাটিসফাই হবেন। গাড়িটির ফ্রন্ট সিট, ইভেন গাড়িটির পেছনের সিট, সমস্ত কিছুর কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে একটি ব্যবহৃত গাড়ির তুলনায়। তো বাকিটা আপনারা শোরুমে যদি সরাসরি আসেন তাহলে আপনারা বুঝতে পারবেন। সিটগুলো হচ্ছে ব্ল্যাক কালারের, আর সিটগুলো হচ্ছে ফুললি লেদার সিট, আর এখানে সোয়েট লেদারও রয়েছে। আপনারা এই গাড়িটিতে দীর্ঘ সময় জার্নি করবেন, খুবই স্পেশিয়াস একটি গাড়ি। জায়গার ব্যাপারে কিংবা কমফোর্টের ব্যাপারে আপনারা কখনোই কমপ্লেইন ফিল করবেন না। তাছাড়া গাড়িটিতে যারা প্যাসেঞ্জার থাকবেন তাদের জন্য এখানে এসি ভেন্টস রয়েছে, এখানে রয়েছে, এখানে রয়েছে। গাড়িটিতে আরেকটি এক্সট্রা ফিচার রয়েছে, সেটি হচ্ছে এখানে আয়ন ক্লিনার রয়েছে। মূলত খুব লিমিটেড কিছু গাড়ির সাথে এই ফিচারটি এসে থাকে, সমস্ত গাড়িতে আসলে থাকে না। ভিউয়ার্স, গাড়িটির পেছনের ট্রাঙ্ক স্পেস আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গাড়িটির ট্রাঙ্ক স্পেসে এখনো কতটুকু জায়গা রয়েছে। এখানে ছোট একটি স্টোরেজ রয়েছে। আপনাদেরকে ভিউয়ার্স বলেছিলাম এই গাড়িটি কখনোই সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করা হয়নি। I think আপনারা গাড়ির কন্ডিশন দেখে বুঝতেই পারতেছেন। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে গাড়িটির ডিটেল ইনফরমেশনগুলো আপনাদের সাথে আরেকবার শেয়ার করি। 2013 সালে Toyota Noah SI, registration year 2018, engine 2000 CC, even engine fully octane driven engine, exterior colour pearl এবং গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটির আরেকটি হাইলাইটেড পার্ট হলো গাড়িটির স্লাইডিং ডোরগুলো হচ্ছে ফুললি পাওয়ার্ড, অর্থাৎ গাড়ির সাথে যে রিমোট রয়েছে এখান থেকে আপনারা মূলত এই স্লাইডিং ডোরগুলো কন্ট্রোল করতে পারবেন। গাড়িটি এই মুহূর্তে জিম্যাক্স অটো সলিউশনের শোরুমে রয়েছে। শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। আপনারা যদি চান শোরুমে সরাসরি এসে এই গাড়িটি দেখবেন, দেন আপনারা ফাইনাল ডিসিশন নেবেন, তাহলে বলবো অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন, এতে আপনাদের ডিসিশন নিতে অনেক সুবিধা হবে। গাড়িটির আস্কিং প্রাইস 27,50,000 টাকা, তবে এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনাদের অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। আপনারা স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি ফোন করবেন যদি গাড়িটির ব্যাপারে আরও ইনফরমেশন আপনাদের প্রয়োজন হয়ে থাকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।